আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা নিয়ে আসছি হচ্ছে একটা কর্ডলেস ব্লোয়ার। অনেকেই কর্ডলেস ব্লোয়ারের রিভিউ জানতে চেয়েছিলেন, আজকে দেখাবো এটার পাওয়ার কতটুকু হেভি ডিউটি ইউজ করতে পারবেন এবং এই প্রোডাক্টটা কতটুকু টেকসই, সব কিছু আপনারা A to Z জানতে পারবেন। তাই ভিডিওর শেষ পর্যন্ত আপনারা থাকবেন। আর এই মুহূর্তে আমি আছি কিন্তু খুব একটা মানে কি বলবো আপনারে, দারুণ একটা জায়গায় আছি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে খুব জোস একটা জায়গা, খুব জোস একটা জায়গায় আছি। এইখানে আমরা পুরো রিভিউ করব যে গার্ডেনের কাজের জন্য এই কর্ডলেস ব্লোয়ারটা কি পারফেক্ট কিনা। মাত্র আপনাদের জন্যই আজকে মূলত আসা, কর্ডলেস এয়ার ব্লোয়ারের রিভিউ দেওয়ার জন্য আজকে মূলত এই জায়গায় আসা। জায়গাটা শুধু আপনারা দেখেন কত জোস একটা জায়গা। এই জায়গায় আমরা দেখাবো যে গার্ডেনিং এর কাজের জন্য এয়ার ব্লোয়ার কর্ডলেস চালিত এটা কতটুকু পারফেক্ট এবং এটা কি আপনাদের নেওয়া ঠিক হবে কিনা, সম্পূর্ণ ডিটেল আপনারা পাবেন। তাই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, কারণ এই ভিডিওটা তৈরি করতে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। যা শুধু আপনারা যদি পিছনের ভিউটা যদি দেখেন আপনারা বুঝতে পারবেন যে কতটুকু কষ্ট করে আমাকে এখানে আসতে হয়েছে, যা শুধু এই মেশিনের রিভিউটা করার জন্য। এই হচ্ছে আপনার টোটাল কর্ডলেস ব্লোয়ার, INGCO ব্র্যান্ডের 20 ভোল্টের লিথিয়াম ব্যাটারির কর্ডলেস এয়ার ব্লোয়ার। এখন আমরা দেখি এটার ভেতরে কি কি আছে, আপনারা কি কি পাবেন এটার সাথে। না, এখানে ভেতরে হচ্ছে আপনার একটা পাইপ আছে, এটা মুখে লাগানোর জন্য একটা পাইপ আছে এবং একটা ভালো একটা চার্জার আছে। 20 ভোল্টের ব্যাটারি চার্জ দেওয়ার জন্য খুব ভালো কোয়ালিটির একটা চার্জার আছে। এটা ফিনিশিং দেখলেই বোঝা যাচ্ছে যে এটা কতটুকু ভালো কোয়ালিটির চার্জার। আর সাধারণত ইনকো চার্জারগুলো জস হয়, শুধু এই চার্জারগুলো যদি আপনার যদি নষ্ট হয়ে যায় চার্জারগুলো পাবেন 1100 টাকা প্রাইস। এই হচ্ছে চার্জার এবং এই হচ্ছে তার ব্যাটারি। এই হচ্ছে ব্যাটারি, 20 ভোল্টের অরিজিনাল লিথিয়াম ব্যাটারি। এই হচ্ছে ব্যাটারি। এখন বর্তমানে ফুল চার্জ আছে, আমি চার্জ দিয়ে নিয়ে আসছি যা শুধু আপনাদেরকে দেখানোর জন্য। এই হচ্ছে আপনার ব্যাটারি, ব্যাটারির ডিটেইল এখানে লেখা আছে। 20 ভোল্টের 2 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 20 ভোল্টের, ঠিক আছে। তো ব্র্যান্ডের ক্ষেত্রে হয় কি, আপনার যদি এই ব্যাটারিটা যদি আপনার যদি নষ্ট হয়, ব্র্যান্ডের ক্ষেত্রে আপনি কিন্তু ব্যাটারি কিনতে পাবেন। আর নন ব্র্যান্ডের ক্ষেত্রে দেখা গেছে আপনি যাদের কাছ থেকে প্রোডাক্ট নিছেন, কম দামে একটা প্রোডাক্ট নিছেন, তাদের ছাড়া আর কারো কাছে আপনি কিন্তু ব্যাটারি পাবেন না। এবং কম দামি ব্যাটারি কিন্তু ব্যাটারিগুলো কিন্তু খুঁজে পাওয়া যায় না। মাথায় রাখবেন যে কম দামি ব্যাটারিগুলো যে 48 ভোল্টের এবং 50 ভোল্টের বা 42 ভোল্টের যে হচ্ছে আপনার যে ব্যাটারিগুলো থাকে বা কর্ডলেস এয়ার ব্লোয়ার আপনারা অনেকেই দেখছেন, কিন্তু এগুলো কিন্তু ব্যাটারিতে নেক্সট টাইমে কিন্তু পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? এটা হচ্ছে কিন্তু এক চালানেই বাংলাদেশে ঢোকে। ধরেন একজন ইম্পোর্টার গিয়ে একটা নাম দিয়ে নিয়ে আসছে এবং এটা কিন্তু ওরা কিন্তু ব্যাটারি আনে না, শুধু হচ্ছে প্রোডাক্ট নিয়ে আসে। এখন দেখা গেছে ব্যাটারি নষ্ট হওয়ার পর কিন্তু আপনি কিন্তু ভোগান্তিতে পড়ে যান, ব্যাটারি পাচ্ছেন না, কারণ ব্যাটারি তো এক্সট্রা আসে না। যদি আসতো তাহলে আপনি ব্যাটারি মানে পাওয়ার সুযোগ থাকতো। একটা গুড নিউজও আছে আপনাদেরকে বলে রাখি। অনেকেই দেখলাম যারা ফেসবুকে আগে 1200-1300 টাকার গ্রাইন্ডার বিক্রি করতো, তাদের হচ্ছে কথার সুর বর্তমানে একটু চেঞ্জ হয়েছে। আমি দেখলাম অনেকেই এখন বর্তমানে ভালো আর খারাপ মোটামুটি বলে বিক্রি করতেছে। যে আগে দেখতাম যে 1200 টাকার গ্রাইন্ডার কাজ করবে কাজ করবে কাজ করবে, 5 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি এইরকম বলে বিক্রি করতো। বাট গত 2-3 দিন ধরে আমি কিছু অ্যাড দেখলাম যে কিছু চেঞ্জিং আসছে, আর এই চেঞ্জিংটা বোধ হয় আমার জন্যই আসছে। আমার কাছে মনে হচ্ছে, আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন যেটা আমি ঠিক বললাম কিনা না। আমার কাছে মনে হচ্ছে যে এখন বর্তমানে অনেকেই হচ্ছে মানে সত্য কথা বলতেছে, আর সেটা আমার জন্যই বলতেছে। আমি অনেক দিন ধরে এই টাইপের ভিডিও তৈরি করতেছি যে 1200-1500 টাকার গ্রাইন্ডার আসলে মূলত প্রফেশনাল গ্রেডের না, 1200-1500 টাকার ড্রিল মেশিন আসলে প্রফেশনাল গ্রেডের না। এটা আমি দীর্ঘদিন ধরে আর কি ভিডিও তৈরি করতেছি। তো এটার একটা পজিটিভ সিগন্যাল আমি পাইলাম। আমি কিছুদিন আগে হচ্ছে আপনার দেখলাম যে একজন হচ্ছে একটা গ্রাইন্ডার অ্যাড দিছে, উনি আবার বলে দিচ্ছে যে আমার সাথে যোগাযোগ করবেন, আপনার জন্য এটা গ্রাইন্ডার ভালো হবে কিনা আমি বলে দেবো আপনাকে। তো এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগছে যে এটা অবশ্যই কাস্টমারকে বলা উচিত। ঠিক আছে, এই হচ্ছে আপনার ফুল মেশিনটা, এই হচ্ছে মেশিনটা। তো মেশিনের এইখানে হচ্ছে আপনার ট্রিগার, এই হচ্ছে আপনার ট্রিগার, আর এই হচ্ছে ফুল গেট আপ। তো এই মেশিনের মানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই সব মেশিনের, এই দেখেন এখানে কিন্তু প্যাটার্নেড লেখা আছে, এটা প্যাটার্নেড লেখা আছে, মানে এই মেশিন কেউ চাইলে কপি করতে পারবে না। মানে এই ব্যাটারি সেলের এই সেম সিস্টেমের কেউ এই জিনিসটাকে কপি করতে পারবে না, কারণ এটা কিন্তু তাদের লাইসেন্স করা। মানে এই যে শেপটা, মানে এই যে ডিজাইনটা, টোটাল এই ডিজাইনটা কিন্তু কেউ চাইলে আপনার এটা কপি করতে পারবে না, কারণ তাদের নিজস্ব প্রযুক্তি, এগুলা তাদের নিজস্ব জিনিস। ঠিক আছে, তো এই ছিল মেশিন। আর এখানে হচ্ছে আপনার একটা স্পিড কন্ট্রোলার আছে, আপনি চাইলে বাড়ানোর কমানোর কাজও করতে পারবেন। এখানে একটা স্পিড কন্ট্রোলার আছে। তো আমরা একটু চেক করে দেখি এটা কতটুকু টেকসই এবং কতটুকু পাওয়ারফুল কাজ করে এটা।
তো ভাই, এই ছিল হচ্ছে আপনার রেজাল্ট। আপনারা নিঃসন্দেহে পারচেজ করতে পারেন। আপনার ধুলাবালি পরিষ্কার করার জন্য এর থেকে সহজ সমাধান আমার কাছে মনে হয় না আপনারা পাবেন। এই ভিডিওটা। এখন মেইন কথায় আসি, এই প্রোডাক্টটা মূলত হচ্ছে কাদের জন্য? এই প্রোডাক্টটা হচ্ছে যারা হচ্ছে গাড়ি আছে, তারপরে হচ্ছে বাসা বাড়িতে হোম ইউজ করবেন, ছোটোখাটো ইউজের জন্য এটা পারফেক্ট হবে। কোনা কানা থেকে হচ্ছে ময়লা তোলার জন্য, দেখা গেছে গাড়ির ড্যাশবোর্ডে বা গাড়িতে হচ্ছে দেখা গেছে ছোটো ছোটো বালুকণা থাকে, আমরা অনেকে হচ্ছে কাপড় দিয়ে এটা মোছার চেষ্টা করি। এটা কিন্তু মোছার পর আপনি যখন মুছেন, বালু যখন মুছেন আপনি, তো সেটা কিন্তু শিরিষের মতো কাজ করে। এখন বালুতে যখন আপনি ঘষা দেন একটা কাপড় দিয়ে, তখন সেটা কিন্তু শিরিষের মতো কাজ করে। তা এই জন্য আপনারা এই ব্লোয়ারটা পারচেস করতে পারেন, গাড়ির জন্য হোক বা বাসা বাড়িতে হোক, ধুলাবালি পরিষ্কার করার জন্য, ডাস্ট পরিষ্কার করার জন্য এটা হবে আপনার পারফেক্ট চয়েস হবে। এটা আপনি নিঃসন্দেহে নিতে পারেন। হ্যাঁ, যদি আপনার ইন্ডাস্ট্রিয়াল ইউজ যদি হয় তাহলে এটা আপনার জন্য না, এটাতে একটা সীমাবদ্ধতা আছে, আপনার শুধু এটা দিয়ে এয়ার ব্লোয়ারের কাজ করতে পারবেন। অনেকে বলে না যে ব্লোয়ার মেশিন দিয়ে হচ্ছে ভ্যাকুয়ামের কাজ করা যায়, এটা মোটেও করতে পারবে না, কারণ এটার ভেতরে যে আপনার ইমপ্লেয়ার আছে বা ফ্যানটা আছে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে যদি আপনি এটা ভ্যাকুয়ামের কাজ করেন। ভ্যাকুয়ামের কাজ করবে, এয়ার ব্লোয়ার এয়ার ব্লোয়ারের কাজ করবে। আর দ্বিতীয় আরেকটা কথা হচ্ছে, এটা তো হচ্ছে আপনার ব্যাটারি সিস্টেম থাকায় ইজি ক্যারি করা যাচ্ছে, যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, ইলেকট্রিকের টেনশন নাই, এই একটা জিনিস হচ্ছে ভালো। আর দ্বিতীয় যেটা আপনার খারাপ দিক আমার কাছে মনে হয়েছে এটার, যে এটার এখানে একটা আপনার এই লক করার জন্য অটো একটা ট্রিগার দেওয়া দরকার ছিল বা অটো একটা লক দেওয়া দরকার ছিল, সেটা এখানে দেয় নাই। এই হচ্ছে এটার খারাপ দিক। এবং আরেকটা দিক হচ্ছে আপনার এইটার জন্য হচ্ছে ভালো কোনো বক্স করে নাই, এবং এইটার জন্য এইখানে কোনো হচ্ছে আপনার ডাস্টের জন্য কোনো ব্যাগ দেয় নাই। এই হচ্ছে তার খারাপ দিক। আর বাকি সবগুলাই হচ্ছে এ গ্রেডের। আপনি প্রোডাক্টের কোয়ালিটি যদি দেখেন, বিল কোয়ালিটি যদি দেখেন, সব কিছু হচ্ছে আপনার একের। চার্জের ব্যাপারে যদি বলি, এটা মোটামুটি আপনি 1 ঘন্টা ইউজ করতে পারবেন। আর প্রাইস হচ্ছে এটার মাত্র 6000 টাকা। যে কেউ চাইলে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, যারা হচ্ছে ভালো কোয়ালিটির Cordless Air Blower চাচ্ছেন নিজের ব্যবহারের জন্য। এবং আমরা কিন্তু এটা কোনো পেইড রিভিউ দেই না, আমরা হচ্ছে আপনার সরাসরি হচ্ছে ভালো রিভিউ দেওয়ার চেষ্টা করি। আপনার কম্পিউটার, বাসা বাড়িতে কম্পিউটার, ল্যাপটপ, ইলেকট্রিক ডিভাইস পরিষ্কার করার জন্য দেখা গেছে অনেক জায়গায় হচ্ছে ব্রাশ আপনি ব্যবহার করতে পারতেছেন না, সেই জায়গায় আপনি এই জিনিসটা ব্যবহার করবেন, ঠিক আছে? তো এই ছিল ব্যাপার। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমাকে সাপোর্ট করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার সাথে থাকবেন, আমি আশাবাদী আরও নতুন কিছু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।